আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ সবল জীবন পাই এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং এই ছকগুলো রয়েছে এই ছকগুলোরও সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
প্রথমেই তোমরা এই অধ্যায়টি সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই লেখাগুলো পড়ে নিবে। আমি পড়ে সময় নষ্ট না করে আমি এখান থেকে ২ পৃষ্ঠার ছকে চলে যাচ্ছি। এখানে ছকটির উপরে বলা হয়েছে আমার পরিবারের দৈনন্দিন খাদ্য তালিকা। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নিচের ছকে আমার পরিবারের খাদ্য তালিকা তৈরি করি। তো এই ছকটিতে আমাদেরকে আমাদের পরিবারের ৩ দিনের জন্য সকাল, দুপুর ও রাতের একটি খাদ্য তালিকা তৈরি করতে হবে। তো আমরা ৩ দিনের একটি নমুনা খাদ্য তালিকা দেখে নিব। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা নমুনা খাদ্য তালিকাটি দেখে নিই। প্রথম দিনের সকালের জন্য খাদ্য তালিকাটি হলো আটার রুটি, সবজি, ডিম, বিশুদ্ধ পানি। এরপর দুপুরের খাদ্য তালিকাটি হলো ভাত, কলা ভর্তা, সবজি, ছোট মাছ, মসুর ডাল, পেয়ারা, বিশুদ্ধ পানি। রাতের খাদ্য তালিকাটি হলো ভাত, পেঁপে ভর্তা, পুঁইশাক, মুরগির মাংস, মসুর ডাল, বিশুদ্ধ পানি। এবার আমরা দ্বিতীয় দিনের খাদ্য তালিকাটি দেখে নিব। দ্বিতীয় দিন সকালের জন্য পাউরুটি, কলা ও ডিম। দুপুরের জন্য ভাত, বেগুন ভর্তা, সবজি, ইলিশ মাছ, মুগ ডাল ও বিশুদ্ধ পানি। রাতের জন্য রুটি, কলিজা ভুনা, দুধ, কমলা, বাদাম, বিশুদ্ধ পানি। এরপর সবশেষ তৃতীয় দিনের জন্য সকালের খাদ্য তালিকাটি হলো ভুনা খিচুড়ি, ডিম, খেজুর, বিশুদ্ধ পানি। দুপুরের খাদ্য তালিকাটি হলো ভাত, শুটকি মাছের ভর্তা, করলা ভাজি, মলা মাছ, শিমের বিচি, বিশুদ্ধ পানি। রাতের জন্য খাদ্য তালিকাটি হলো ভাত, কচু শাক, সবজি, দুধ, আমলকি, বিশুদ্ধ পানি।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata.